হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের করে দেখাবো পাট শাক দিয়ে মুগ ডালের রেসিপি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি মুগ ডালটাকে দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে তুলে নেব। এবার এটাকে ধুয়ে নিয়ে আমি একটা প্রেশারের মধ্যে নুন আর হলুদ দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। আমি প্রেশারে সিদ্ধ করেছি, তাই দুটো সিটি দিয়ে নিয়েছি, তোমরা নর্মালও সিদ্ধ করে নিতে পারো। কড়াইতে আমি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু কালো সর্ষে, আর দেবো রাঁধুনি। রাঁধুনিটা না একটু হাতে ডলে দেবে, তাহলে গন্ধটা খুব ভালো আসে। একটুখানি যখন ভাজা হয়ে যাবে আমি দিয়ে দেবো আদা ঘষা। আদাটাকে আমি ঘষে নিয়েছি, তোমরা নর্মাল কুচিও নিতে পারো। আর দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা চিড়ে। একটুখানি ভেজে নেব এক থেকে দেড় মিনিট, যাতে আদার যে কাঁচা গন্ধটা চলে যায়। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পাট শাকটা। পাট শাকটা ভালো করে ধুয়ে আমি কুচিয়ে নিয়েছি। পাট শাকটাকে দিয়ে প্রায় আমি পাঁচ থেকে ছ মিনিট ভালো করে ভেজে নেব, তাতে যেন পাট শাকে যে একটা কাঁচা গন্ধটা চলে যায়। আমার দেখো পাঁচ ছ মিনিট হয়ে গেছে, আমাদের কত সুন্দর একটা কালার এসছে পাট শাক থেকে। এবার আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডালটা। ডালটার মধ্যে আমি আরেকটু সামান্য জল মিশিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতন মিশিয়ে নেবে। দেখো কতটা গাঢ় রাখতে হবে, তোমরা বুঝতেই পারছো। এবার আমি সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ মুগ ডালে একটু মিষ্টিটা দিলে না খুব ভালো হয়। আর আগেই আমরা হলুদ আর নুন দিয়েই রেখেছিলাম। এবার আমি এটাকে প্রায় চার থেকে পাঁচ মিনিট ভালো করে ফুটতে দেব। এই ডাল যত ফুটবে তত স্বাদ বাড়বে। আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরেটাকে আমি গোটা জিরেকে হালকা একটু ভেজে গুঁড়ো করে নিয়েছি, তাহলে কি গন্ধটা খুব সুন্দর আসবে। দেখো আমরা কিন্তু এর থেকে বেশি পাতলা করব না, এইটাই আমাদের ঘন হয়ে যাবে। এই ডাল বেশি ঘন ভালো লাগে না, আর বেশি পাতলা হলেও ভালো লাগে না। অলমোস্ট আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা এটা নামিয়ে দেব। দেখো কত তাড়াতাড়ি হয়ে যায়, অসাধারণ খেতে লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.